হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত পর্বে কি পড়েছিলাম। হ্যাঁ, আমরা গত পর্বে এই সপ্তম অধ্যায় পড়েছিলাম, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজ আমরা এর ষষ্ঠ পর্ব শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকের এপিসোডটি কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। কেন এত কনফিডেন্স নিয়ে বলছি জানো? কারণ আজ আমরা রাষ্ট্রীয় ব্যবসায়ের কতগুলো প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের কম বেশি সবার চেনা। বন্ধুরা, তোমাদের কোনো এক এপিসোডে আমি বলেছিলাম তোমরা পড়াগুলো মনে রাখার জন্য অবশ্যই তোমাদের দৈনন্দিন কোনো কিছুর সাথে মিলিয়ে মনে রাখার চেষ্টা করবে। বন্ধুরা, এতে করে দুটি কাজ হবে। এক, পড়তে তো খারাপ লাগবেই না, বরং বেশ মজা করে পড়া যাবে, আর পড়াগুলো খুব ভালোভাবে মনেও থাকবে। বন্ধুরা, টপিকগুলো হয় যদি এমন কিছু প্রতিষ্ঠান নিয়ে যেগুলো কিনা আমরা আগে থেকেই চিনি, তাহলে তো কোনো কথাই নেই। চলো বন্ধুরা, তাহলে দেখে নেই আজ আমরা কোন কোন প্রতিষ্ঠান সম্পর্কে পড়তে যাচ্ছি। আমরা প্রথমেই পড়ব বাংলাদেশ রেলওয়ে নিয়ে, তারপরে বাংলাদেশ রেলওয়ের সেবাসমূহ এবং সবশেষে পানি এবং পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ অর্থাৎ ওয়াসা সম্পর্কে। বন্ধুরা, আমরা কিন্তু আজ পুরো পর্ব জুড়ে কেবল গল্পই করব, তাই সবাই সাথেই থেকো। শুরু করছি বাংলাদেশ রেলওয়ে দিয়ে। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে সরকারি মালিকানাধীন দেশের প্রধান পরিবহন সংস্থা। পণ্য এবং যাত্রী পরিবহনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এই বাংলাদেশ রেলওয়ে। কার্যক্রম শুরু করেছে তাদের ব্রিটিশ আমলে, অর্থাৎ 1862 সালে। বন্ধুরা, বাংলাদেশের রেলওয়ের স্টেশন সংখ্যা প্রায় 459টি। বাংলাদেশ রেলওয়ে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে এবং দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রার মানোন্নয়নে বাংলাদেশ রেলওয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চলো এবার একটু জেনে আসি বাংলাদেশ রেলওয়ে কোন কোন সেবা প্রদান করে থাকে। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে যাত্রী এবং মালামাল পরিবহন সেবা প্রদান করে। বাংলাদেশ রেলওয়ের সেবা কিন্তু দিনরাত 24 ঘন্টাই কার্যকর থাকে। বন্ধুরা, বাংলাদেশ ভারতের মধ্যে আন্তদেশীয় যাত্রীবাহী এবং মালবাহী ট্রেন পরিচালনার মাধ্যমে যাত্রী এবং মালামাল পরিবহন সেবা প্রদান করে থাকে।
বন্ধুরা, এরপরে দেখো, বাংলাদেশ রেলওয়ে যাত্রী পরিবহনের জন্য আন্তনগর, মেইল বা এক্সপ্রেস, কমিউটার ও লোকাল ইত্যাদি ধরনের ট্রেন পরিচালনা করে। এছাড়া আন্তনগর, মেইল এক্সপ্রেস, কমিউটার ও লোকাল ট্রেন পরিচালনার জন্য রেলওয়ে সময়সূচি প্রণয়ন করে সে অনুযায়ী এসব ট্রেন পরিচালনা করে থাকে। বন্ধুরা, তো এখন প্রশ্ন হলো, এই সময়সূচি তোমরা কিভাবে জানবে? বন্ধুরা, সময়সূচি পত্রপত্রিকার মাধ্যমে প্রচার ছাড়াও স্টেশনের টাইম টেবিল বোর্ডে লিখিত থাকে। যাত্রী ও ব্যবসায়ীগণ নিকটস্থ স্টেশনের মাধ্যমে প্রয়োজনীয় সেবা পেতে পারেন। বন্ধুরা, তোমরা তো ইন্টারনেটের ব্যবহার জানোই, ট্রেনের সময়সূচি ইন্টারনেটের সাহায্যেও কিন্তু জানতে পারবে। ইন্টারনেটে রেলওয়ের ঠিকানা হচ্ছে www.railway.gov.bd। বন্ধুরা, কোন গন্তব্যে যাওয়ার জন্য কোন ট্রেন, কোন শ্রেণীর ভাড়া কত, তা স্টেশনের ভাড়ার তালিকা থেকে জানা যায়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব পানি এবং পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ বা ওয়াসা সম্পর্কে। দেখো বন্ধুরা, এই ওয়াসা নামটি কোথা থেকে আসলো? এটি আসলে একটি ইংরেজি নাম, অর্থাৎ ওয়াটার অ্যান্ড সোয়ারেজ অথরিটি এর সংক্ষিপ্ত রূপ। বন্ধুরা, এটি রাষ্ট্রীয় ব্যবসায়ের অধীনে পরিচালিত সেবামূলক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের অধীনে ওয়াসা পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়। ওয়াসা মেট্রোপলিটন এলাকায় পানি সরবরাহ এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার দায়িত্বপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এর বাইরে পৌরসভাগুলোতেও নিজ এলাকায় এটি কাজ করে থাকে। চলো বন্ধুরা, এবারে জেনে নিই ওয়াসার লক্ষ্যগুলো আসলে কি কি। জলাবদ্ধতা দূরীকরণে স্টর্ম সুয়ারেজ সহ ড্রেনেজ অবকাঠামোর উন্নয়ন, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ, নিরাপদ এবং সুপেয় পানির চাহিদা পূরণ, পয়ঃনিষ্কাশন নিশ্চিত করার লক্ষ্যে অবকাঠামোগত উন্নয়ন। বন্ধুরা, এরপরে দেখো, বৃষ্টির পানি দ্বারা সৃষ্ট জলাবদ্ধতা দূরীকরণে নিষ্কাশনের জন্য প্রয়োজনীয় অবকাঠামোগত উন্নয়ন, সিস্টেম লস যুক্তিসঙ্গত মাত্রায় কমিয়ে রাজস্ব আদায় ব্যবস্থার উন্নয়ন এবং রাজস্ব আদায় বৃদ্ধি, প্রাতিষ্ঠানিক দক্ষতা বৃদ্ধি করে মানসম্মত গ্রাহক সেবা নিশ্চিতকরণ। বন্ধুরা, লক্ষ্যের পর আমরা জানব ওয়াসা প্রদত্ত সেবাসমূহ। খেয়াল করো, ওয়াসা কি কি সেবাসমূহ প্রদান করে থাকে। প্রথমেই আবাসিক বা সামাজিক বা শিল্প এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানে পানি এবং পয়ঃসংযোগ প্রদান, ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে গভীর নলকূপ স্থাপনের অনুমতি প্রদান, বস্তি এলাকায় পানি সরবরাহ এবং স্যানিটেশন ব্যবস্থার উন্নয়ন। বন্ধুরা, ওয়াসার আরও কয়েকটি সেবার মাঝে আছে বন্যা, খরা, ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানাদি সহ যে কোনো জরুরি প্রয়োজনে অস্থায়ী সংযোগ এবং পানির গাড়ি দ্বারা জরুরি পানি সরবরাহ, পয়লাইন এবং ড্রেনেজ খাল এবং পাইপলাইনগুলোকে পরিষ্কার রেখে তরল বর্জ্য নিষ্কাশন, বন্যার সময় শহরের অভ্যন্তরীণ জলাবদ্ধতা নিরসনে পাম্পিংয়ের মাধ্যমে পানি নিষ্কাশন। বন্ধুরা, তাহলে আজ তোমরা রাষ্ট্রীয় ব্যবসা হিসেবে বাংলাদেশ রেলওয়ে এবং ওয়াসা সম্পর্কে অনেক কিছুই জেনে ফেলেছ। আমি চাচ্ছিলাম আজ তোমাদেরকে বাংলাদেশ সড়ক পরিবহন ব্যবস্থা অর্থাৎ বিআরটিসি নিয়েও কিছু ধারণা দিতে, কিন্তু আজ আর নয় বন্ধুরা, আগামী পর্বে এটি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। রেলওয়ে সরকারি মালিকানাধীন দেশের প্রধান পরিবহন সংস্থা। বাংলাদেশ রেলওয়ের মূল সেবা হচ্ছে আন্তদেশীয় এবং আন্তনগর যাত্রী ও মালামাল পরিবহন, সময়সূচি প্রণয়ন এবং ট্রেন পরিচালনা। ওয়াসা রাষ্ট্রীয় ব্যবসায়ের অধীনে পরিচালিত সেবামূলক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ওয়াসার প্রদত্ত সেবাসমূহের মাঝে উল্লেখযোগ্য হচ্ছে নিরাপদ পানি সরবরাহ, অভ্যন্তরীণ জলাবদ্ধতা নিরসনে বর্জ্য নিষ্কাশন, নলকূপ স্থাপনের অনুমতি প্রদান, পানি এবং পয়ঃসংযোগ প্রদান।